প্রাণ কোম্পানি বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকরণকারী প্রতিষ্ঠান। তো হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জন্য প্রাণ কোম্পানির একটি সার্কুলার নিয়ে হাজির হয়েছি। দেখুন, প্রাণ কোম্পানি সরাসরি তারা নিয়োগ দিয়েছে। প্রাণ গ্রুপ অফ বাংলাদেশের সর্ববৃহৎ কৃষি ও খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। মানব সম্পদের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে এই গ্রুপে বাংলাদেশের বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপো সমূহে বেশ কিছু সংখ্যক ড্রাইভার ও সিকিউরিটি গার্ড নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও উপযুক্ত প্রার্থীদেরকে দুই কপি ছবি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, মূল ড্রাইভিং লাইসেন্স, প্রযোজ্য ক্ষেত্রে শিক্ষকতা যোগ্যতা সার্টিফিকেট এবং জীবন বৃত্তান্ত সহ উল্লেখিত ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা যাচ্ছে। দেখুন, এখানে পদের নাম ড্রাইভার, এখানে তারা ড্রাইভার নেবে। যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস, বয়স কমপক্ষে পঁচিশ থেকে চল্লিশ বছরের ভিতরে হতে হবে এবং হেভি, মিডিয়াম এবং লাইট ধরনের লাইসেন্স আপনার থাকতে হবে। অভিজ্ঞতা থাকতে হবে পাঁচ বছরের। এখানে সুযোগ সুবিধা পাবেন আপনি, আকর্ষণীয় বেতন পাবেন, টিপ ভাতা পাবেন, উৎসব ভাতা পাবেন, সন্তোষজনক কাজের ক্ষেত্রে বছরান্তে বেতন বৃদ্ধি এবং স্বল্প মূল্যে থাকা ও খাবার ব্যবস্থা সহ কোম্পানির নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। তারপরে দেখুন সিকিউরিটি গার্ড, এখানে কমপক্ষে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বয়স কমপক্ষে বাইশ থেকে চল্লিশ বছর, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি, বুকের মাপ চৌত্রিশ ইঞ্চি, স্বাভাবিক সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে আকর্ষণীয় বেতন পাবেন, উৎসব ভাতা পাবেন, ফ্রি পোশাক পাবেন এবং সন্তোষজনক কাজের সুবিধার্থে বছরে বেতন বৃদ্ধি করা হবে এবং স্বল্প মূল্যে থাকা ও খাবার ব্যবস্থা করা হবে। তো দেখুন, এখানে সাক্ষাৎকারের স্থান ও তারিখ বলছে Pran H R M department, Hossain super market, চতুর্থ তলা, উত্তর বড্ডা, ঢাকা বারোশো বারো। এখানে প্রতি মঙ্গলবারে আপনি কিন্তু এখানে যেতে পারবেন, এখানে প্রতি মঙ্গলবারে নেওয়া হয়। তারপরে দেখুন Pran industrial park, P I P, Bagpara, Ghorashal road, Palash, Narsingdi, এখানে নেওয়া হয় প্রতি শনিবার। তারপর দেখুন Pran depot, Sheikh Kamal textile college, Madhupur Chowrasta, Jhenaidah, এখানে দশই নভেম্বর ও চোদ্দোই ডিসেম্বর দুই হাজার একুশ নেওয়া হবে। প্রাণ ডিপো, আলমগীর ট্রেডার্স, কাশেম শিল্পনগর, দামোদর, ফুলতলা, খুলনা, এখানে নেওয়া হবে এগারোই নভেম্বর ও পনেরোই নভেম্বর ডিসেম্বর দুই হাজার একুশ। এরপর আছে প্রাণ ডিপো, ইসলামপুর, পায়রাবন্দ, মিঠাপুকুর, রংপুর, এখানে নেওয়া হবে ষোলোই ডিসেম্বর ও সাতই এই সতেরো ষোলোই নভেম্বর ও সাতই ডিসেম্বর। তারপরে দেখুন প্রাণ ডিপো, প্রাণ ফুডস লিমিটেড, একডালা, মেহেন্দিতলা, নাটোর সদর, নাটোর, এখানে নেওয়া হবে সতেরোই নভেম্বর ও আটই ডিসেম্বর। এরপরে আছে প্রাণ ডিপো, পল্লী বিদ্যুৎ পল্লী বিদ্যুৎ সমিতি দুই সংলগ্ন পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা, এখানে সাতাশে নভেম্বর ও ছাব্বিশে ডিসেম্বর। প্রাণ ডিপো, পুরাতন এশিয়ান কটন মিল, আতরের ডিপো, হাটহাজারী রোড, মুরাদপুর, চট্টগ্রাম, এখানে নেওয়া হবে আঠাশে নভেম্বর ও সাতাশে ডিসেম্বর।
Habiganj industrial park, H I P, Alipur, Shahjibazar, Shayestaganj, Habiganj, এখানে নেওয়া হবে আঠাশে ডিসেম্বর ও উনত্রিশে ডিসেম্বর, আঠাশে নভেম্বর ও উনত্রিশে ডিসেম্বর দুই হাজার একুশ। এরপর আছে প্রাণ ডিপো, ইসলাম পাম্পের সামনে, করুয়া বাজার, ওসমানীনগর, সিলেট, এখানে উনত্রিশে নভেম্বর ও তিরিশে ডিসেম্বর এখানে কিন্তু নেওয়া হবে। তো প্রাণ কি কোম্পানি কিন্তু এরা সবসময় কিন্তু এখানে নিয়োগ দিচ্ছে, বিশেষ করে ড্রাইভার, সিকিউরিটি গার্ড এটা কিন্তু সবসময় নিচ্ছে। দেখুন এই যে দুই জায়গায় নরসিংদী এবং উত্তর বাড্ডা, এখানে প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার আপনি এখানে যেয়ে ভাইবা দিতে পারবেন। ভাইবার মাধ্যমে এখানে সিলেক্টেড হলে ভালো সুযোগ সুবিধা তারা কিন্তু প্রদান করবে। আপনারা জানেন প্রাণ কিন্তু বাংলাদেশের খুবই নামকরা প্রতিষ্ঠান, এখানে ভালো সুযোগ সুবিধা সহ আপনি পিএফ, গ্র্যাচুইটি অনেক কিছুই এখানে সুযোগ সুবিধা পাবেন। তো প্রাণ কোম্পানিতে যদি আপনারা চাকরি করতে চান, বিশেষ করে ড্রাইভার এবং সিকিউরিটি গার্ড এই দুইটা পদে, তাহলে এখানে আবেদন করতে পারেন। তো এই ছিল মূলত প্রাণ কোম্পানির সার্কুলারটি। বন্ধুরা, সার্কুলারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।